রাজা সবার ইন্টারভিউ নিল, এবার আমি চলে এসেছি রাজার ইন্টারভিউ নিতে। তো রাজা কি বলতে চায় ড্রয়িং সম্পর্কে?
এবারে আমাদের সেন্টারের নামটাও জানতে হবে, রাজবংশী আর্ট।
হ্যাঁ,
পুরুষদের ওপরে যে অত্যাচার হয়, শুধুমাত্র যে নারীরাই অত্যাচারিত হয় তা নয়, ও তার উপরে এই ছবিটা করেছে এবং তার বিবরণ বেশ কিছু দেখিয়েছে যে কিভাবে একটা পুরুষ মানুষও ফেঁসে যেতে পারে একজন নারীর মাধ্যমে।
হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে শ্যামনগরে ভারতচন্দ্র গ্রন্থাগারে তিন দিন ব্যাপী শ্যামনগরের সমস্ত ড্রয়িং স্যার ম্যাডাম এবং ছাত্রছাত্রীদের নিয়ে কিন্তু একটি চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। আর তারই এটা দ্বিতীয় ভ্লগ প্রথম দিনের। তো আমি যেহেতু এক এক করে পার্ট পার্ট করে ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তাই জন্য আজকে দ্বিতীয় ভ্লগটাও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসলাম। আর এই যে আরও কিছু স্যারের বক্তব্য, তাদের ড্রয়িংয়ের কাজ যাদের ভালো লাগছে তারা অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখো। আশা করি এই ভিডিও থেকে তোমাদের অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। আজকে বন্ধুরা আমরা পেয়ে গেছি ক্রিয়েটিভ আর্ট অ্যান্ড ক্রাফটের কর্ণধার পল্লব দাকে। চলো পল্লব দার কাছ থেকে কিছু শুনে নি।
আহ, আজকে আমাদের ক্রিয়েটিভ আর্ট অ্যান্ড ফাউন্ডেশনের পরিচালনায় চিত্র প্রদর্শনী চলছে ছাব্বিশ, সাতাশ, আঠাশ। এখানে শ্যামনগরের যত ড্রয়িং শিক্ষকরা আছেন বা শিক্ষিকারা আছে তাদের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আজকে এই চিত্র প্রদর্শনী এই ছাব্বিশ, সাতাশ, আঠাশ এবং তিরিশ তারিখ আমাদের বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান থাকছে, বিভিন্ন পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান এবং ম্যাজিক শো। তো এই তিনটে দিন প্রায় চারশো স্টুডেন্ট এখানে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে চিত্র প্রদর্শনীতে। খুব আনন্দ। এই পাঁচটা দিন আমরা ছাব্বিশ, সাতাশ, আঠাশ এবং উনত্রিশ তারিখ থাকছে আমাদের একটা ওয়ার্কশপ, আর তিরিশ তারিখ সমাবর্তন। এই পাঁচটা দিন আমাদের মূল উৎসব। খুব আনন্দ করে আমরা এই পাঁচটা দিন কাটাবো। সকলকে অনুরোধ করছি আপনারা এই চিত্র প্রদর্শনীতে আসুন। ভারতচন্দ্র গ্রন্থাগার, শ্যামনগর লাইব্রেরি, এখানে বিকেল চারটের থেকে রাত আটটা পর্যন্ত প্রদর্শনী চলবে। অবশ্যই আপনারা আসবেন। ধন্যবাদ।
একদম একদম।
দীপক দা আমাদের কাছে চলে এসেছে। দীপক দা, তোমার সেন্টারের নামটা একটু বলে দেবে?
Canvas school of applied art.
আচ্ছা, এবারে আপনার স্টুডেন্টদের কিছু যদি কাজ দেখাতে পারেন বা আপনার যদি কাজ কোনো থাকে।
আমার নিজের কোনো কাজ এখানে দিইনি, এটা শিক্ষকদের নয়, ছাত্রদের। এই কাজটা আমার এক বড় স্টুডেন্টের, এটা এটাকে অ্যাকচুয়াল কারুশিল্প বলে, কারণ সুতো দিয়ে করা।
আচ্ছা, হ্যাঁ, এটা একটা ইউনিক আর্ট দেখা যাচ্ছে এখানে।
একদম, হ্যাঁ। এটা আমার এক স্টুডেন্টের কালি, কিন্তু আলপনার মাধ্যমে, আলপনার যে ডিজাইন হয় সেই আলপনার অলঙ্করণেই করা, ছবিটা করা।
বেশ ভালো লাগছে। আর কোনো আঁকা?
এই আরো একটি ছবি আছে যেটা একজন মানে আমার স্টুডেন্ট, কিন্তু সে এখন ডাক্তার। ও পুরুষদের ওপরে যে অত্যাচার হয়, শুধুমাত্র যে নারীরাই অত্যাচারিত হয় তা নয়, ও তার উপরে এই ছবিটা করেছে এবং তার বিবরণ বেশ কিছু দেখিয়েছে যে কিভাবে একটা পুরুষ মানুষও ফেসে যেতে পারে একজন নারীর মাধ্যমে। এটা খুব প্রাসঙ্গিক।
তার মানে এখানে এক্স্যাক্ট থার্ড ফেমিনিজমের কথা বলা হচ্ছে। থার্ড ফেমিনিজমে বলা হয় যে ইকুয়ালিটি, এখানে শুধুমাত্র ফিমেল না, মেলেরও ইকুয়ালিটির ব্যাপার থাকে।
একদম। এরপরে এই ছবিটা তুমি চলে আসতে পারো, ভেরি ক্রিয়েটিভ ড্রয়িং। এখানে একটা শিব এবং পার্বতী,
আচ্ছা, এই কাজটা কিসের উপরে করেছে?
এটা পুরোটাই ক্যানভাসে অ্যাক্রিলিকের ওপরেই। ওর নাম হচ্ছে পায়েল দাস,
খুব সুন্দর আঁকা,
সবে ফিফথ ইয়ার পাস করেছে ও। এখানে শিব এবং পার্বতীর একটা মিলন দেখিয়েছে।
অসাধারণ কাজ। স্যার আর আর কোনো কাজ আছে?
এরপরে এরপরে এটা চলে আসি, ওটুকু আমার ছাত্রী সায়ন্তনী, ওর ট্র্যাডিশনাল কাজ করেছে পাহাড়ি চিত্রকলার ওপর, লক্ষ্মী আর নারায়ণের ওপর।
আচ্ছা, এটা কি কালার ব্যবহার হয়েছে?
এটাও অ্যাক্রিলিক কালারই আছে, কিন্তু ওয়াশ টেকনিক, যেটা ওয়াটারে করে সেটাই দেখানো হয়েছে অ্যাক্রিলিক,
ওয়াশ টেকনিক। হ্যাঁ, এখানে স্টুডেন্টরা দেখতে পারে যে এখানে একটা ওয়াশ টেকনিক ব্যবহার হচ্ছে। আপনারা ভাববেন যে ভাববেন না যে এটা ওয়াটার কালার ব্যবহার হয়েছে, এখানে অ্যাক্রিলিকটাই ব্যবহার হয়েছে।
একদম, এবং ক্যানভাসের ওপরেই।
স্যারের আর কোনো কাজ?
এরপর আর একটা ছবি আছে যেটা একটু মানে ক্রিয়েটিভ, যদি চলে আসি, এটা স্মরণজিতা দে। ও এখানে দেখিয়েছে একজন মিউজিক লাইফ, মানে লাইফের সাথে যে মিউজিক কতটা ওতপ্রোত সেটা দেখিয়েছে। একই সাথে পাখি দেখিয়েছে। এখন আমরা যদিও পাখি শুনতেই পাই না আওয়াজ, তাই ওর মুখটা বন্ধ আছে। ও কিন্তু মিউজিকটা নিয়ে রয়েছে, কিন্তু এটা ফর্মটা হচ্ছে মীরাবাইয়ের ফর্ম।
মীরাবাইয়ের ফর্ম, খুব দারুণ।
এখানে চোখ নাক মুখ কিছুই দেখানো হয়নি, তার কারণ হচ্ছে এটা একটা জাস্ট সিম্বল।
আচ্ছা আচ্ছা, খুব অসাধারণ। এটা একটু চিন্তা ভাবনা না করলে আসে না।
হ্যাঁ,
এইসব আঁকা আপনারা কোথাও ইন্টারনেটে পাবেন না, এটা ব্রেন থেকে বেরোনো।
না, একদমই এটা মৌলিক কাজ।
স্যার আর কোনো কাজ আছে?
না, আরো বাচ্চাদের কাজ আছে আমার ওখানে।
আচ্ছা আচ্ছা, thank you sir represent করার জন্য।
অবশ্যই ধন্যবাদ তোমাদের চ্যানেলে ক্রিয়েটিভ আর্ট অ্যান্ড ক্রাফট ফাউন্ডেশনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
রাজার সবার ইন্টারভিউ নিল, এবার আমি চলে এসেছি রাজার ইন্টারভিউ নিতে। তো রাজা কি বলতে চায় ড্রয়িং সম্পর্কে?
এবারে আমাদের সেন্টারের নামটাও জানতে হবে, রাজবংশী আর্ট।
হ্যাঁ,
তো ফার্স্ট ওয়ার্ক দেখাচ্ছি নন্দিনী যাদব। এটা হচ্ছে একটা বোর্ডের উপরে কাজ করেছে, ছোট ছোট কাজ দিয়ে ফ্যাব্রিক কালার আর ক্লে ব্যবহার করেছে। নেক্সট সিজা চৌধুরী, এই কাজটা করেছে সিজা চৌধুরী, এটা কাগজের উপরে দারুণ কাজ। সিজা একটু মুখটা দেখিয়ে দাও, সিজাকে দেখাও, দেখো দেখো।
যাও যাও যাও, সামনে যা।
হ্যাঁ, শ্রেয়সীদের কাজটা করেছে।
বাবা হয়ে গেছে, আর দাঁড়াতে হবে না।
এবার বাদ বাকি আঁকাগুলো এখানে আছে। ময়াঙ্ক রাও, এ হচ্ছে দিব্যেন্দু ঘোষ, ঘোষ, এই বাবা কি বসতে তো ভাই। এটা হচ্ছে অঞ্জলি, আর এটা একটু বেঁকে গেছে আঁকাটা, এটা হচ্ছে নিরুপম কান্তি রে, সুপ্রভা ঘোষাল।
তারপরে
আর এদিকে পল্লবী ধারা, বর্মার আঁকা, দুর্গা এঁকেছে, ভাস্বতী রাজবংশীর আঁকা এটা। এই আঁকাটা হচ্ছে ভুবনের, ভুবন মুখটা দেখিয়ে দে একটু। আর এটা ববিতা।
চলে গেছে না?
সবাই এসে চিন্তায় পড়ে যাচ্ছে যে অমিতাভ বচ্চন কি চিন্তা করছে। আর এটা হচ্ছে সঞ্জয় মন্ডল। সঞ্জয় একটু মুখটা দেখিয়ে দাও।
যা সামনে যা।
এই যে এই স্টুডেন্ট এঁকেছে, কি চিন্তা করে এঁকেছিলিস? ভেবেছিলে বাড়িতে থাকবে একসাথে বউ আর নিজে, কিছু ভাবেনি।
কোনো ভাবিনি, মানে আমি চলে এসেছি, খালি ঘরটা খালি বানিয়েছিলাম, অটোমেটিক চোখ বেরোয় চলে এসেছি।
আচ্ছা, এগুলো সবকিছু কিন্তু ওর মাইন্ডের থেকে বেরিয়েছে, যা আঁকা আছে শুধু ঘরটা এঁকেছিল, তারপর ভাবলো যে কি আঁকবো, বাদ বাকি পুরো সব ওর মাইন্ডের থেকে বেরোনো আঁকা। খুব দারুণ হয়েছে সঞ্জয়, আমার সবথেকে ভালো লেগেছে সঞ্জয়ের আঁকাটা। অর্ঘদীপ চলে এসেছে আমাদের কাছে, এবার ওর সেন্টারের নামটা একটু বলবে অর্ঘদীপ?
নর্মি সপ্তাহ ট্রেনিং সেন্টার।
আচ্ছা, আর তোমাদের কাজগুলো একটু দেখিয়ে দিও। আচ্ছা, এগুলো সব কি তোমাদের হাতে তৈরি?
সব হ্যান্ডমেড,
একদম হ্যান্ডমেড।
আর ওগুলো আছে কি?
সব এই যে এই অবধি সব পুরো হ্যান্ড।
আচ্ছা, খুব দারুণ হয়েছে কাজগুলো। একটু যদি কাজের ব্যাপারে একটু বলতে পারো, মানে কিসে কাজগুলো হয়েছে, মানে কি করেছো, মানে কি দিয়ে তৈরি হচ্ছে জিনিস?
এগুলো প্রথমে কাগজ দিয়ে করেছি, কাগজ দিয়ে একটা শেপ তৈরি করে তারপরে কাপড়ের মাপ নিয়ে তারপর ওইগুলোকে আমি হাতে পেস্টিং করে লাগিয়েছি। আর এইগুলোকে আপনার এগুলো কিনতে পাওয়া যায়, চড়িগুলো চড়িগুলো ওই কেটে কেটে মাপ অনুযায়ী কেটে একদম লাগানো হয়।
আর ওগুলো তো পার্টস কিনতেই পাওয়া যায়, জাস্ট পুরো সেট আপ করতে হয়, সব আলাদা আলাদা
আর এইগুলো এইগুলো তো এইগুলো পার্স পাওয়া যায়, সেট আপগুলো পাওয়া যায়,
আচ্ছা আচ্ছা, মানে
করে যেমন ডিজাইন।
এগুলো কিনে
আমরা তাহলে অ্যাসেম্বল বলতে পারি জিনিসগুলো, অনেক কটা জিনিস মিলিয়ে তোমরা অ্যাসেম্বল করেছো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই চুড়িগুলো?
এগুলো আপনার চুড়ি এগুলো এগুলো কিনতে পাওয়া যায়, সব কাপড়গুলো কিনে এই মাপ অনুযায়ী একদম লাগানো হয়, মানে যে যে সাইজের মাপ,
আচ্ছা,
আর তার উপর কড়ি দিলে কড়ি বা ঝুমুর দিলে ঝুমুর, যা ইচ্ছা সেট করা।
কড়ি চুড়ি।
দেখতেই পাচ্ছ তোমরা সব হাতের কাজ, খুব দারুণ দারুণ।
এইগুলো যেমন সব পার্টসগুলো আলাদা আলাদা করে কিনে পুরো সেটিং করে দেখাতে হয়।
আচ্ছা, তোমরা এখানে দাম দিয়ে দিয়েছো তাই তো? কোনটার কি দাম?
হ্যাঁ, সব দাম দেওয়া আছে।
যেমনি ধরো এখানে দেওয়া আছে দুশো পঁচিশ টাকা, এটা গলার।
হ্যাঁ হ্যাঁ, এবার সে এবার কাস্টমার যদি একটু কম বেশি সে বার্গেনিং করে অসুবিধা নেই, এমনি মোটামুটি একটা প্রাইস লেখা রয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কাজ। আর এদিকেও কয়েকটা আছে, এগুলো সব উল দিয়ে তৈরি তাই তো? ফুলের কাজ, ফুলের কাজ আছে। এগুলো কি আছে?
এগুলো হচ্ছে চাবির রিং, এগুলো সব চাবির রিং, এগুলো হচ্ছে গাজরা মাথায় খোপায় চারিদিকে দেওয়ার, এগুলো সব চাবি রিং।
আচ্ছা
আর ওগুলো হচ্ছে আপনার ওই পর্দায় পর্দা আটকে রাখার জন্য যে জিনিসটা গেট গেট, ওগুলো হচ্ছে খোপায় বাঁধার ফুল, কাটা সিস্টেম আছে, ক্লিপ সিস্টেম সবই আছে।
আচ্ছা, এই ফুলগুলো কি দেখছি?
আর ওগুলো হচ্ছে পেন্সিল, বাচ্চাদের যাতে অ্যাট্রাকশন হয় ওই ধরনের এমনি ডিজাইন করে পেন্সিলগুলো তৈরি করা হয়েছে।
বাহ, দারুণ, খুব দারুণ।
Thank you.
প্রথম দিনের সমাবর্তন অনুষ্ঠান আমাদের ভীষণ ভালো কেটেছে। আর সমাবর্তন অনুষ্ঠানের শেষে কিন্তু আমরা দেখো সবাই মিলে চপ মুড়ি খেয়ে সেলিব্রেট করছি। আসলে এটা তো বাঙালির আনন্দ মজা। তো এখানে হয়তো আমাকে তোমরা একটু কমই দেখতে পারলে, তবে আমি চেষ্টা করেছি যে এখানে সমস্ত স্যার ম্যাডামদের একসাথে জড়ো করে সবাইকে দেখানোর। কেমন লাগলো ভিডিও জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো।